ধর্ষণ খুন করিনি যাওয়ার আগেই সব হয়ে গিয়েছিল সিবিআই জেরায় তোলপাড় করা দাবি সঞ্জয়ের তিনশো ডিগ্রি ঘুরে গেল আরজিকর কাণ্ডের মোর তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় ধৃত সঞ্জয় রায় একের পর এক বিস্ফোরক দাবি করে কার্যত শোরগোল ফেলে দিলেন আগে শোনা গিয়েছিল পুলিশের কাছে নিজের দোষ কবুল করেছেন তিনি ফাঁসি দিতে চাইলে দিয়ে দিন এমন মন্তব্য নাকি করেছিলেন তবে এবার সিবিআইয়ের কাছে একেবারে উল্টো দাবি করলেন এই সিভিক ভলান্টিয়ার সিবিআই জেরায় বিস্ফোরক দাবি সঞ্জয়ের কলকাতা পুলিশ নয় বর্তমানে আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই লাগাতার জেরা করা হচ্ছে ধৃত সঞ্জয়কে ইতিমধ্যেই তার পলিগ্রাফ টেস্টের অনুমতি মিলেছে যদিও সেই পরীক্ষায় করা নিয়ে দেখা দিয়েছে জটিলতা শোনা যাচ্ছে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট হবে কি না তা বৃহস্পতিবার ঠিক হতে পারে ওই দিন হেফাজতে থাকার মেয়াদ শেষ হলে তাকে আদালতে তোলা হবে এদিকে সূত্র মারফত জানা যাচ্ছে সিবিআই যেরাই ধৃত সিভিক ভলান্টিয়ার দাবি করেছে সে ধর্ষণ খুন করেনি বরং সে ঘটনাস্থলে যাওয়ার আগেই নাকি সেই ঘটনা ঘটে গিয়েছিল খবর পাওয়ার পর সে শুধুমাত্র দেখতে গিয়েছিল তাই সে ওই তরুণী চিকিৎসককে ধর্ষণ খুন করেছে কিনা সেটা যে কোনো পরীক্ষা করে দেখা হোক উল্লেখ্য আরজিকর কাণ্ডে নির্যাতিতার পরিবার থেকে জুনিয়র চিকিৎসক সকলেরই দাবি এটা একার কাজ নয় সঞ্জয় একানন এই ঘটনার সঙ্গে আরও জড়িত একাধিক এদিকে শুরুতে শোনা গিয়েছিল কলকাতা পুলিশের হাতে গ্রেফতার হওয়ার পর সঞ্জয় নাকি নিজের অপরাধের কথা স্বীকার করে নিয়েছেন চিৎকার করে কাউকে বলে দেবে সেই কারণে খুন করেছেন বলে জানিয়েছিলেন তিনি তবে সিবিআই জেরায় একেবারে উল্টো দাবি করলেন তিনি এই খবর প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে জোর চর্চা সঞ্জয় যদি কথা বলে থাকেন তাহলে আসল অপরাধীকে দেখা দিয়েছে এই প্রশ্ন বর্তমানে কোমর বেধে আর্যিকর কাণ্ডের তদন্তে নেমে পড়েছে সিবিআই শীঘ্রই এই ঘটনার রহস্য হবে বলে আশা করছেন সকলে